এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর দেখুন, ঘন্টায় সর্বোচ্চ 90 থেকে 100 কিলোমিটার গতিবেগে তাণ্ডব চালাচ্ছে ঘূর্ণিঝড় আসনা। সুপ্রিয় সুধী দর্শক, আজ 30শে আগস্ট শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, ঘূর্ণিঝড় আসনা ইতিমধ্যেই তৈরি হয়েছে। দেখুন, ঘন্টায় কোথাও 90 কিলোমিটার, কোথাও 100 কিলোমিটার এবং কোথাও রয়েছে 85 থেকে 80 কিলোমিটার, 80-85 কিলোমিটার কিন্তু বায়ুর গতিবেগ ঝাপটা মোড়ে এই মুহূর্তে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড় আসনা কিন্তু ধীরে ধীরে তার শক্তি বৃদ্ধি করছে। আজকে সকাল থেকে কিন্তু এর শক্তি বৃদ্ধি হতে দেখা যাচ্ছে এবং আজকে দিনভর এই ঘূর্ণিঝড় তাণ্ডব চালাবে। মূলত আরব সাগর সংলগ্ন গুজরাট যে উপকূল রয়েছে সেখানে কিন্তু এই ঘূর্ণিঝড়টি দাপাদাপি করছে আজকে সকাল থেকে। আজকে গতকাল রাত থেকে কিন্তু এই ঘূর্ণিঝড় তার তাণ্ডব শুরু করেছিল। ঘন্টায় সর্বোচ্চ কিন্তু 100 থেকে 130 থেকে 40 কিলোমিটার পর্যন্ত এর বায়ুর গতিবেগ কিন্তু আজকে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে এখানে কিন্তু প্রচুর ক্ষয়ক্ষতি হতে পারে এমনই সম্ভাবনা রয়েছে। যদিও এই ঘূর্ণিঝড়ের প্রভাব বাংলায় কোনোভাবে পড়ার সম্ভাবনা নেই, যেহেতু এটি ভারতের একেবারে পশ্চিম প্রান্তে গুজরাট এবং সংলগ্ন আরব সাগরের ঠিক এই উপকূলবর্তী এলাকাতে এই ঘূর্ণিঝড়টি তৈরি হয়েছে। এই যে ঘূর্ণিঝড়টি এই মুহূর্তে দেখা যাচ্ছে, আপনাদের দেখাবো, এই ঘূর্ণিঝড় এই মুহূর্তে কিন্তু যেখানে অবস্থান করছে এটা ছিল বাংলার উপরেই। কিছুদিন আগেই এটা নিম্নচাপ রূপে অবস্থান করছিল পশ্চিমবাংলা এবং বাংলাদেশের ঠিক এই এলাকাতে। ধীরে ধীরে এই সিস্টেমটি সরাসরি পশ্চিম দিকে এগিয়ে গিয়ে এই মুহূর্তে কিন্তু এটা এখানে এসে আরব সাগর থেকে প্রচুর আর্দ্রতা নিজের দিকে কেন্দ্রীভূত করে এটা কিন্তু আরও শক্তিশালী হয়ে উঠেছে এবং নিম্নচাপ থেকে এটা শক্তি বৃদ্ধি করে এই মুহূর্তে আজকে শুক্রবার এটা ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে এবং এই মুহূর্তে এর নাম রয়েছে আসনা। আসনা ঘূর্ণিঝড় কিন্তু ইতিমধ্যেই তৈরি হলো, সেটা কিন্তু পশ্চিম ভারতের গুজরাট উপকূলে এসে এটা কিন্তু নিম্নচাপে পরিণত হয়েছে। এই মুহূর্তে দেখুন বাংলার আকাশ কিন্তু পরিষ্কার, বাংলায় কোনো সিস্টেম দেখা যাচ্ছে না। তবে একটি নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি, দেখুন একেবারে মধ্য এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নতুন করে আবারও একটি নিম্নচাপ আজকে শুক্রবার জন্ম নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে উপগ্রহ চিত্রে যদি দেখি, আপনারা দেখাবো, দেখুন এই অংশে বঙ্গোপসাগরে আবারও একটি সিস্টেম তৈরি হতে শুরু করেছে। এই যে নিম্নচাপটি আবারও তৈরি হয়েছে এর প্রভাবে বাংলায় কোথায় কতটা বৃষ্টি হতে পারে এর কতটা প্রভাব পড়বে পশ্চিমবাংলা এবং বাংলাদেশে, এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এর পাশাপাশি দেখে নেব যে আগামী 4-5 দিন আবহাওয়া কেমন থাকবে, বাংলায় কতটা বৃষ্টি হবে নাকি আবহাওয়া পরিষ্কার থাকবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন আপনাদের জেলার নামটি অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন সেখানে আবহাওয়া কেমন রয়েছে লিখতে ভুলবেন না। তো এই দেখুন, পরপর দুটি কিন্তু সিস্টেম এই মুহূর্তে চোখে পড়ছে, আর আমরা রয়েছি ঠিক এই এলাকাতে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ঠিক এই অংশের তেমন কোনো ওয়েদার সিস্টেম এই মুহূর্তে নেই। তবে এই সিস্টেম যদি এই দিকে এগিয়ে যায় সেক্ষেত্রে আবারও নতুন করে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। আমরা আগামী কয়েকটা দিন আগিয়ে দেখব কোথায় কেমন বৃষ্টি হবে। তবে আমরা প্রথমে একটু আপনাদের দেখাবার চেষ্টা করব আজকে শুক্রবার সকাল থেকে আকাশের পরিস্থিতিটা কেমন রয়েছে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে যে সমগ্র দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার। সকালের দিকে কিছুটা আংশিক মেঘাচ্ছন্ন থাকলেও দিনের বেশিরভাগ অংশই কিন্তু আকাশ পরিষ্কার থাকবে। এইদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ক্ষেত্রে এই বেলটাতে ঢাকা থেকে শুরু করে উত্তর বাংলাদেশ এই এলাকায় কিছুটা সাদা মেঘ দেখা যাচ্ছে। তবে রাজশাহী, ঢাকার পূর্ব পশ্চিম দিকের অংশ এবং খুলনা, বরিশাল, রংপুর বিভাগে আকাশ কিন্তু পরিষ্কারই রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকা জুড়েই আকাশ মূলত পরিষ্কারই রয়েছে। তবে উত্তরবঙ্গের দিকে কিছুটা হালকা পাতলা মেঘ লক্ষ্য করা যাচ্ছে। তবে বেলা বাড়লে এই মেঘও কেটে যাবে এবং আকাশ মূলত আজকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। কিছুটা মেঘ দিনের দুপুরের দিক থেকে মালদা এবং সংলগ্ন বীরভূম, মুর্শিদাবাদে মেঘ দেখা যেতে পারে। তো আসুন আমরা বৃষ্টি বজ্র মোডে দেখে নেব আজকে কোথায় কেমন বৃষ্টি হবে, তারপর আমরা নিম্নচাপের বিষয়ে আপনাদের জানাবো। তো আজকে শুক্রবার মূলত বৃষ্টি, খুব বৃষ্টির যে হবে, অর্থাৎ বৃষ্টি না হওয়ার সম্ভাবনাটা বেশি। আজকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বেশিরভাগ জেলাতে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা, কিছুটা বৃষ্টি হতে পারে এই বেলটাতে, একেবারে উপকূলবর্তী 2 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং বাংলাদেশের খুলনা বিভাগ, এই এলাকাতে কিছুটা বৃষ্টি হতে পারে, যদিও খুবই হালকা মাত্রার বৃষ্টি। যেহেতু দেখুন বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে, এইভাবে দেখুন এই যে বাতাসটা ঢুকছে এতে কিন্তু প্রচুর আর্দ্রতা রয়েছে, এর কারণে কিছুটা বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে এই এলাকাতে। এর ফলে এই অংশে কিছুটা বৃষ্টি হতে পারে। বাকি এই উপরের জেলাগুলিতে যেমন দুই বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, উত্তরবঙ্গের এই সমস্ত জেলাগুলিতে কিন্তু আজকে খুব একটা বৃষ্টি নেই, বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। তবে দুপুরের দিক থেকে দেখছিলাম কিছুটা বৃষ্টি হতে পারে, বিকেলের দিক থেকে কিছুটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এই এলাকাতে। দেখুন দুই বর্ধমান থেকে শুরু করে বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরে বৃষ্টি কিন্তু দেখাচ্ছে। তবে এই বৃষ্টি কিন্তু খুবই সামান্য পরিমাণে বৃষ্টি, হালকা ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে, তবে সম্ভাবনা একেবারেই কম। এক কথায় বলতে গেলে আজকে শুক্রবার বৃষ্টি নেই বললেই চলে, বৃষ্টি না হওয়ার সম্ভাবনা। পাশাপাশি বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা এই এলাকাতেও হালকা পাতলা বৃষ্টি দেখাচ্ছে, তবে বৃষ্টির সম্ভাবনা কমই রয়েছে। বৃষ্টি হলেও খুবই সামান্য পরিমাণে বৃষ্টি হতে পারে। এদিকে যে নিম্নচাপটি ইতিমধ্যেই তৈরি হয়েছে দেখুন, এর যে প্রাথমিক অভিমুখ সেটা কিন্তু রয়েছে এইদিকে, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ এবং সংলগ্ন উড়িষ্যার গা ঘেঁষে এই নিম্নচাপের প্রভাব সবথেকে বেশি থাকবে। এটা কিন্তু যাবে হচ্ছে উত্তর পশ্চিম এবং কিছুটা পশ্চিম দিকে যাওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। বাংলার দিকে এগিয়ে আসার সম্ভাবনা একেবারে নেই এই সিস্টেমটির। ফলে এর প্রভাবে খুব বৃষ্টি বাংলাতে হবে না। বাংলাতে কিন্তু আকাশ আগামী কয়েকটা দিন পরিষ্কার থাকবে এবং তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে, পাশাপাশি বাড়বে ভ্যাপসা গরম। তার কারণ হচ্ছে বাতাসে প্রচুর আর্দ্রতা ঢুকবে বঙ্গোপসাগর থেকে, যার কারণে ভ্যাপসা গুমোট গরম কিন্তু বাড়তে চলেছে। এদিকে আগামীকাল শনিবার সেক্ষেত্রেও দেখা যাচ্ছে আকাশ কার্যত পরিষ্কার থাকবে, দুই বাংলাতেই আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা, বৃষ্টি খুব নেই, বৃষ্টি হওয়ার খুব একটা সম্ভাবনা নেই এবং উল্টে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। রবিবার দিন সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কিছুটা বৃষ্টি, সকালের দিক থেকে কিছুটা বৃষ্টি হতে পারে। সেটা হচ্ছে গিয়ে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, তার সঙ্গে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং আসাম, মেঘালয় এই এলাকাতে কিছুটা বৃষ্টি আগামী রবিবার দিন ভোরের দিক থেকে কিছুটা হতে পারে। বাকি সর্বত্র আকাশ পরিষ্কার। আর বঙ্গোপসাগরে নিম্নচাপ সেটা কিন্তু আগামী 2 তারিখ বা 3 তারিখ করে ল্যান্ডফল করতে পারে, অর্থাৎ ভূভাগে প্রবেশ করবে। আগামী 1 তারিখ পর্যন্ত নিম্নচাপটি বঙ্গোপসাগরেই থাকবে। 2 তারিখ থেকে দেখা যাচ্ছে সিস্টেমটি অন্ধ্রপ্রদেশে প্রবেশ করতে পারে, তার ফলে কিছুটা বৃষ্টি হবে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন আগামী কয়েকটা দিন বাংলাতে বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই। আগামী মোটামুটি দেখা যাচ্ছে যে সেপ্টেম্বর মাসের 4-5 তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই সমস্ত এলাকাতে বৃষ্টি খুব একটা নেই, বৃষ্টি না হওয়ার সম্ভাবনা এবং আকাশ পরিষ্কার থাকবে, তাপমাত্রা বাড়বে, তাপমাত্রা বাড়ার পাশাপাশি বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। তো সব মিলিয়ে একটা আবহাওয়ার কিন্তু বড়সড় পরিবর্তন ঘটতে চলেছে। বিগত কয়েকদিন ধরে যেটা চলছিল মেঘ বাদলের আবহাওয়া এবং ঘন ঘন বৃষ্টি দেখছিলাম, সেটা কিন্তু আগামী কয়েকদিন থাকবে না, আকাশ পরিষ্কার থাকবে এবং তাপমাত্রা বাড়বে, তাপমাত্রা মোটামুটি 35 থেকে 37 ডিগ্রি পর্যন্ত হতে পারে আগামী 4-5 দিনে। ফলে একটা অস্বস্তি, আবার ভ্যাবসা গরম ফিরে আসছে বাংলাতে। এবং নতুন করে আবারও বৃষ্টি কবে হবে সেটাও জানাবো। বৃষ্টি আগামী মোটামুটি 4-5 দিন নেই, তবে আগামী 10ই সেপ্টেম্বরের মধ্যে নতুন করে আবারও একটি নিম্নচাপ তৈরি হবে বাংলার কাছাকাছি জায়গায়। তার ফলে আগামী সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে কিছুটা বৃষ্টি আবারও হতে পারে এমনই সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়ায় যদি বড়সড় কোনো পরিবর্তন ঘটে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা প্রতিদিন আবহাওয়া সংক্রান্ত আপডেটগুলি প্রত্যেকটি জেলা ওয়াইজ আমরা দিয়ে থাকি এবং প্রতিদিন সকালে আপনারা আপনাদের জেলার আপডেটগুলি পেয়ে যাবেন। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের ভালোবাসা এবং লাইক কমেন্ট অবশ্যই কাম্য। তো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে পরের আপডেটে। ধন্যবাদ।